আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আপনাদের বলেছিলাম না বাংলাদেশের পক্ষে বিপদ নাচছে, ইউনুস জমানা শেষ হতে চলেছে, যেটা আমরা গত 3 মাস ধরে বলে আসছি, ঠিক সেটাই এবার হতে চলেছে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আমেরিকার তরফ থেকে বাংলাদেশকে যেরকম আর্থিক সাহায্য করা হচ্ছিল, যে সমস্ত আর্থিক সাহায্য করা হচ্ছিল, সব ট্রাম্প সরকার আসার পর বন্ধ হয়ে গেছে। আর এবার আমার পেছনের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ছাত্ররা আন্দোলনে নেমেছে। কিসের বিরুদ্ধে জানেন? কোটা সিস্টেমের বিরুদ্ধে ছাত্ররা আন্দোলন করছে। প্রশ্ন করুন তাহলে এতদিন আন্দোলনটা কিসের বিরুদ্ধে ছিল? কোটা সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন হলো, সেই আন্দোলনে বাংলাদেশের তৃতীয় স্বাধীনতা এলো, তারপরে আবার কোটা সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন, ব্যাপারটা কি? এই আন্দোলনটায় এবার ইউনুস বিরোধী স্লোগান উঠল। বলেছিলাম না যে ইউনুসের জমানা শেষ, এবার পালাবার পথ পাবে না। অনেক দেখছি বাংলাদেশের তরফ থেকে ইউনুসের ছবি দিয়ে বলছেন এই তো সুইজারল্যান্ড থেকে ফিরে এলেন। খুব বেশি দিন নেই ইউনুস সাহেব, খুব বেশি দিন নেই। কেন ইউনুস সাহেব পালাবেন সেটাও আপনাদের আরো একবার বলবো। এই মুহূর্তে বাংলাদেশে আবার ছাত্র আন্দোলন, চতুর্থ স্বাধীনতার লক্ষ্যে। ঠিক কি ঘটছে সবটা দেখাবো আপনাদের, বলবো তথ্য প্রমাণ যুক্তি দিয়ে বলবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কোটা বিরোধী ছাত্র আন্দোলন, চলুন আগে সেই ছাত্র আন্দোলনের কিছু ছবি আগে দেখে নিন। বাংলাদেশের রাস্তায় আবার ছাত্ররা আন্দোলনে নেমেছে, কোটা বিরোধী আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের 7টা কলেজের পড়ুয়ারা এই আন্দোলনে নেমেছে। কি দাবি তাদের? ছাত্র ভর্তিতে অ্যাডমিশন টেস্টে কোটা পদ্ধতি তুলে দেওয়া হোক। আগে আন্দোলনের ভিডিও দেখে নিন।
আবারও সামনের দিকে যাচ্ছে।
কোটা বিরোধী আন্দোলন, এই আন্দোলন থেকে মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকার বিরোধী স্লোগান উঠল যে এই সরকারকে আর আমরা চাই না, আমরা চতুর্থ স্বাধীনতা বছর চাই। 1947, 1971, 2024-এর পর এবার 2025 ছাত্ররা রাস্তায়, কোটা বিরোধী আন্দোলন। তাহলে কোটা বিরোধী আন্দোলনটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কি করলো? যদি দেশ থেকে কোটা তুলতেই না পারলো, তাহলে কি কোটা বিরোধী আন্দোলনটা প্রধান ছিল না? তাহলে কোটা রয়ে গেল কি করে? তার মানে কোন রকমে শেখ হাসিনার নির্বাচিত সরকারকে সরিয়ে একটা এই ইউনুস জামাতদের একটা সরকার গঠন করতে হবে, যেটা পাকিস্তানকে নিজেদের আব্বা বলে মনে করতে হবে এবং ভারত বিরোধী স্লোগান দিয়ে ক্ষমতা দখল করতে হবে আর টাকা ইনকাম করতে হবে, যেটা পাকিস্তানের আর্মি করে থাকে। পাকিস্তানের মানুষ খেতে পায় না, ভিখারির দশা। পাকিস্তানের আর্মি, আইএসআই নেতারা পৃথিবীর বিভিন্ন জায়গায় বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, এমনকি তারা বিভিন্ন জায়গায় দ্বীপ পর্যন্ত কিনে ফেলেছে তাদের এত টাকা। সেটাই কি এবার বাংলাদেশের এই সমন্বয়ক, উপদেষ্টা, আর্মির নেতারা, ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের এরা কি করতে চাইছে, সেটাই তো মনে হচ্ছে। তাহলে এই ছাত্র ভর্তিতে অ্যাডমিশন টেস্টে কোটা পদ্ধতি বাতিল এতদিনও হয়নি কেন? জাহাঙ্গীর আলম অন্তর্বর্তী সরকারের তরফ থেকে বলছেন এটা আমাদের কোনো আন্দোলন নয়, এটা হচ্ছে শিক্ষা দপ্তরের আন্দোলন। জাহাঙ্গীর আলম কি বলছেন দেখুন।
এখানে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের সাথে সাত কলেজের ছাত্রদের যে একটা মানে হইছে, বাকবিতণ্ডা যেটা হইছে, এটা শিক্ষা মন্ত্রণালয়ের সাবজেক্ট। বাট যেহেতু ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন চলে আসলে আমরা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইনভলভ হয়ে যাই। তো বাট একটা ছোটোখাটো একটা ঘটনা নিয়েই কিন্তু এই ঘটনাটা সূত্রপাত। তা আমার মনে হয় এটা মানে আলোচনার মাধ্যমে মানে এইটা সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে। আর এই ক্ষেত্রে সবারই আমাদের একটু ধৈর্য ধরতে হবে, এবং যদি আমরা অধৈর্য হয়ে যাই তো কিন্তু কোনো কিছুরই কিন্তু সমস্যার সমাধান হবে না। সবাই একটু ধৈর্যের সাথে আমাদের এইগুলি মোকাবেলা করতে হবে। এই ক্ষেত্রে আমরা আইন শৃঙ্খলা বাহিনীও বলছি, আমরা আপনাদেরও আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি তারা ধৈর্যের ধারে সাথে জিনিসটা মোকাবেলা করার জন্য। এবং আমাদের ছাত্র ভাইদেরও আমরা অনুরোধ করব প্রত্যেকটা জিনিস একটু ধৈর্যের সাথে এবং আলোচনার মাধ্যমে যেন সমস্যাটা সমাধান হয়, ওই দিকে যেতে হবে।
আমরা কি বলছি, ভারত কি বলছে, পশ্চিমবঙ্গের সাংবাদিকরা কি বলছে, তার থেকেও আমি মনে করি অনেক বেশি বড় কথা যে বাংলাদেশের যারা সাংবাদিক, লেখিকা, লেখক তারা কি বলছেন, তাদের কথার গুরুত্ব আমাদের চেয়েও অনেক বেশি আমি মনে করি। বাংলাদেশের সেরকমই একজন লেখিকা সাংবাদিক মনমোহন শারমিন শামস কি লিখছেন ভালো করে দেখুন, কোনো ভারতীয় লিখছে না, আমাদের মতন কোনো সাংবাদিক লিখছে না। মনমোহন শারমিন শামস বাংলাদেশের বিখ্যাত লেখিকা, বিখ্যাত সাংবাদিক, অনেকগুলো সংবাদ মাধ্যমের সঙ্গে জড়িত ছিলেন। তিনি কি লিখছেন তার সোশ্যাল মিডিয়া পোস্টে? অনেকগুলো লেখা লিখবার কথা, অনেকগুলো কাজ এগিয়ে ফেলার কথা, কিছুই হচ্ছে না। চোখের সামনে দেখি আমার দেশ ধ্বংসের দিকে আগায় যাচ্ছে। কিছু ছেলে মেয়েকে ব্যবহার করা হয়েছিল, আজকে তারা হুঁশ ফিরে পেয়ে ক্রুদ্ধ হয়ে গেছে। কি অদ্ভুত এক জনপদ, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা নরক বানিয়ে রেখেছি আমরা। একদিকে একদল লাফাচ্ছে কিভাবে কার চরিত্র হনন করা যায়, আমিও দেখলাম চেয়ে চেয়ে। শুধু বলতে চাই, আমাকে নিয়ে মিথ্যাচার করে কোনো লাভ হবে না। আমি আমার বিশ্বাস আঁকড়ে বাঁচি, স্পষ্ট কথা বলি, ৭১-এর মুক্তিযুদ্ধের বাংলাদেশই আমার আদর্শ, আর কোনো স্বাধীনতার গল্প আমি মানি না। আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এটা কোনো স্বাধীনতার আন্দোলন ছিল না, এটা ছিল আমেরিকান সরকার, ডিপ স্টেট, বাইডেনের টাকা খাটিয়ে একজন পুতুলকে সরকারে বসিয়ে রাখা, যাতে গোটা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা যায়। এবং পাকিস্তানও এটা চেয়েছিল, চীনও এটা চেয়েছিল, যাতে ভারতকে বিপদে ফেলা যায়। সেই বাংলাদেশে এবার আর্থিক সাহায্য বন্ধ করে দিয়েছে, মোহাম্মদ ইউনূসকে একটাও টাকা আর সাহায্য করবে না ডোনাল্ড ট্রাম্পের সরকার। পরিষ্কার একেবারে United State Agency International Development, যেটাকে বলা হয় ইউএসএইড, পুরো নাম কি? United State Agency International Development, USAID, বাংলাদেশে তাদের সমস্ত রকমের আর্থিক সহায়তা বন্ধ করে দিয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশে আমেরিকা যে সমস্ত প্রকল্পের কাজ করছে, যে সমস্ত উন্নয়নমূলক কাজ করছে, সমস্ত বন্ধ করে দেবার নির্দেশিকা জারি হয়ে গেল। পাকিস্তানের মতন আরো একটা ভিখারির দেশ হতে চলেছে এই বাংলাদেশ, যারা ভারতকে ছেড়ে তাদের শত্রু সবচেয়ে যারা অত্যাচার করে গেছে 1971-এ নারীদের উপর অত্যাচার করে গেছে, সেই বাংলাদেশ আবার সেই পাকিস্তানকে আব্বু বানিয়েছে, শুধুমাত্র ধর্ম এক বলে। সেই পাকিস্তানের মতন বাংলাদেশ আব্বুর মতন ছেলে এবার ভিখারির দশা হতে চলেছে, এতে কোনো সন্দেহ নেই। একমাত্র এখন সাহায্য পাঠাচ্ছে ভারত, চাল, গম, আলু, পেঁয়াজ, মশলা সবকিছু এখন ভারত থেকে যাচ্ছে। ভারত এক মাসের জন্য বন্ধ করে দিলে দেশটা একেবারে খেতে না পেয়ে মারা যাবে। এখন দেখেছেন ভারত বিরোধিতা বন্ধ হয়ে গেছে, 4 দিনে কলকাতা দখলের স্বপ্ন বন্ধ হয়ে গেছে, 7 দিনের মধ্যে বাংলা, বিহার, উড়িষ্যা দখলের স্বপ্ন বন্ধ হয়ে গেছে। সমস্ত রকমের সহায়তা বন্ধ করে দিল আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিয়েছেন ইসরায়েল এবং মিশর ছাড়া বাকি সমস্ত দেশে যে সমস্ত আন্তর্জাতিক অনুদান দেওয়া হয়েছে সেটা এবার বন্ধ হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, বুঝতেই পারছেন আমেরিকা নিজেদের অনুদান বন্ধ করে দিয়েছে, মানে বাকি যেগুলো সাহায্য করে বাংলাদেশকে, সেই ওয়ার্ল্ড ব্যাংক বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা অন্যান্য যে সমস্ত জায়গা থেকে সাহায্য আসে, একটাও সাহায্য এই বাংলাদেশিরা আর পাবে না।
মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই দেশটাও এবার একেবারে ভিখারির অবস্থা হতে চলেছে। মোহাম্মদ ইউনুস পালাবেন। যারা এখনো বলছেন আমি ভুল বলছি, তাদেরকে বলছি এই সরকারটা আর বেশি দিনের জন্য নয়। মোহাম্মদ ইউনুস ক্ষমতা দখল করতে আজও বলে যাচ্ছেন 26-এর আগে ভোট হবে না,
Kind of election, because unless we know what kind of election people want, we can't go into election. So we are waiting to hold the election. Now that the election report is coming up. We have targeted end of this year, the election to take place, if we go in a short reform agenda, quick reform agenda. If people say, no, no, we need a longer list of agenda reform, then we need another 6 months. So now people have to decide in the process whether they will go to the short agenda or the long agenda. Long agenda will need middle of 2026, next year. Short agenda will have it at the end of this year, 2025. That's the election procedure.
যেটা বিএনপি সহ্য করছে না, বাংলাদেশের ছাত্ররা সহ্য করছে না। ইউনুস সাহেব পালাবেন, কেন পালাবেন? যুক্তি দিয়ে ভাবুন কেন পালাবেন ইউনুস সাহেব? তার সরকার চলতে পারে না, কারণ World Bank, IMF, Asian Development Bank এবং সম্প্রতি এই আমেরিকার সমস্ত সাহায্য বন্ধ করে দেওয়ার পর বাংলাদেশ আপাতত ভিখারির দেশে পরিণত হতে চলেছে, কয়েকটা মাসের অপেক্ষা। এবং তাদের যে রিজার্ভ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ, সেটা 20 বিলিয়ন ডলারেরও নিচে নেমে এসছে। আমাদের দেশের বৈদেশিক রিজার্ভ সেটা কত? 625.87 বিলিয়ন ডলার 10ই জানুয়ারি অবধি। সেটা বাংলাদেশের হচ্ছে ওই 10 বিলিয়ন ডলারের কাছাকাছি, বুঝতে পারছেন তো? এরপরে বাকি সাহায্য বন্ধ হয়ে গেলে এই বাংলাদেশিরা খেতে পাবে না। এরপরেও এরা বাকি যে টাকাটা আসছে সেই টাকা দিয়ে পাকিস্তানের কাছ থেকে জাহাজ ভর্তি জং ধরা অস্ত্র কিনছে উত্তর পূর্ব ভারতে জঙ্গি হামলা করানোর জন্য। টিকবে না বেশি দিন। এই বাংলাদেশে যে অস্থিরতা সৃষ্টি করে যাচ্ছে ইউনূসের সরকার, বেশি দিন টিকবে না। ইউনুস সাহেব তো পালিয়ে যাবেন, বাংলাদেশিরা কোথায় পালাবে? সমস্ত রকম ভারতের ভিসা বন্ধ হয়ে গেছে, চীনে যেতে হবে চিকিৎসা করানোর জন্য। এই দেশে, এই পশ্চিমবঙ্গে যতটা আতিথেয়তা পেতেন চীনে পাবেন তো? বাংলাদেশিদের বলছি, জানেন তো চীনে উইঘুর মুসলিমদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়? তাদের কনসেন্ট্রেশন ক্যাম্পে রাখা হয়েছে, অত্যাচার করা হয়েছে। এটা বাংলাদেশ ভাবছে চীনে চিকিৎসা করাতে যাবো, এটা পশ্চিমবঙ্গ নয়, এটা চীন। ইউনুস সাহেব পালাবেন, কারণ তার দুই মেয়ে আছে, এক মেয়ে ব্রিটেনে, এক মেয়ে আছে আমেরিকায়। ইউনুস সাহেব তো ফ্রান্সে পালাবেন, কিন্তু বাংলাদেশিরা কোথায় যাবে? পুরো ভিখারির দশা হবে। চাল গম কিনতে এই বাংলাদেশিরা যে রাস্তায় নেমে মারপিট করতে হবে, এরা এতটাই মূর্খ, এতটাই বেঈমান, আজও বুঝতে পারছে না যে পাকিস্তান এদিকে ব্যবহার করতে চায়। সবচেয়ে অত্যাচারীদের নতুন বাপ বানিয়েছে পাকিস্তান, আর তার জন্য চতুর্থ স্বাধীনতার লক্ষ্যে ছাত্ররা কিন্তু নেমে পড়েছে। ইউনূসের বিরুদ্ধে স্লোগান শুরু হয়ে গেছে। কি বলবেন আপনারা?
যুক্তি, তথ্য, প্রমাণ সবকিছু এটাই বলছে বাংলাদেশে ইউনুস জমানা শেষ হতে চলেছে। ইউনুস সাহেব আজ না হোক যে কোনো একদিন পালিয়ে যাবেন, কিন্তু বাংলাদেশিদের এইরকম ভিখারির দশা করে দিয়ে যাবেন এই ইউনুস সাহেব, যেটা আপাতত কিছু ছাত্র বুঝতে পেরেছে। এখন বুঝতে পারছেন যে বাংলাদেশে আবার ছাত্র আন্দোলন শুরু হচ্ছে। এই আন্দোলনটা ধীরে ধীরে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যাবে, ঠিক যেমন হাসিনা সরকারের বিরুদ্ধে গেছে। এখন বুঝতে পারছেন যে এই হ্যান্ডশেকের দামটা কত। যারা এখনো বুঝতে পারছেন না যে লড়াইটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় বা ফেসবুকের পাতায় হয় না, কূটনৈতিক লড়াই, আন্তর্জাতিক দুনিয়ার লড়াই হ্যান্ডশেকের মধ্য দিয়ে হয়। তারা যত তাড়াতাড়ি বুঝে যাবেন তত তাড়াতাড়ি আর বলবেন না ভারত কি করছে। আর হিন্দুদের উপর অত্যাচার, যারা নিজেদের অত্যাচার নিজেরা আটকাতে পারে না তাদের পাশে কেউ দাঁড়াবে না, তাদের পাশে তাদেরকে কেউ সাহায্য করতেই পারবে না। কাশ্মীর থেকে হিন্দু পণ্ডিতদের বিদায় বাধ্য হয়েছিল, তারা পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন, কেউ সাহায্য করেনি। নিজেদের লড়াই নিজেদেরকে লড়তে হবে। বাংলাদেশের হিন্দুদের নিজেদেরকে লড়াই নিজেরা লড়তে হবে। এতদিনে তারা বুঝেছে, এই 2024 সালে এসে 28% থেকে যখন তারা 5% হয়ে গেল তখন তারা বুঝলো। আর যে কারণে চিন্ময় মহাপ্রভু আজও জেলে। কাশ্মীরে হিন্দুরা বোঝেনি, এই পশ্চিমবঙ্গের হিন্দুরা কি আদৌ বুঝছে? তারা কি জানে ইরানে হিন্দুদের কি অবস্থা হয়েছে? তারা কি দেখেছে আফগানিস্তানে হিন্দুদের কি অবস্থা হয়েছে? তারা কি দেখেছে পাকিস্তানে হিন্দুদের কি অবস্থা হয়েছে? তারা কি জানে কাশ্মীরে হিন্দুদের কি অবস্থা হয়েছে? তারা কি দেখছে বাংলাদেশে হিন্দুদের কি অবস্থা হয়েছে? নিজেদের লড়াই নিজেদেরকে লড়তে হবে। তাই ভুলেও বলবেন না বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, ভারত কি করছে। ভারত কি করছে এর প্রমাণ আপনারা প্রতিদিন পাচ্ছেন যে বাংলাদেশের জন্য ভারত কি করছে। কি বলবেন আপনারা? যুক্তি, তথ্য এবং প্রমাণ দিয়ে যারা বলছে তাদের পাশে থাকুন, তাদের বক্তব্য, তাদের প্রতিবেদন শেয়ার করার চেষ্টা করুন।